নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে দারুণ সুস্বাদু ও খুব সহজ একটা বাটার রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে লাউপাতা বাটা। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো বেশ কিছুটা কচি নরম লাউ পাতা, ভালো করে আগে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। লাউ পাতা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসে একটা পরিষ্কার কড়াই বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। একটুখানি ভেজে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মিক্সির একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছ, সেদ্ধ লাউ পাতা। খুব ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ ভাজার কড়াইটাতেই আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি। রসুনটা একটুখানি ভেজে নেব। রসুনটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালো করে একটুখানি ভেজে নেব। খুব ভালো করে পেঁয়াজটা একটুখানি নরম করে ভেজে নেব।
পেঁয়াজটা কালার ধরে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লাউ পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজার সাথে খুব ভালোভাবে লাউ পাতা বাটাটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সময় নাড়ব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ আগেও অল্প অল্প করে দুবার লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছে হলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে বাটাটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা বাটা। এটা গরম ভাতে অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।